তুমি কে?
পাম্প বন্ধ করবে না
কেন জল পড়ছে? কি বলছো?
এটা গাছে,
কি সোনা,
এটা গাছে কলা দিচ্ছি।
তুই শুটা আনলি কেন রনি?
কি?
ঘষার জন্য
ঘষ হয়ে গেছে? রোদে দিয়েছিস?
দেবে দেবে।
দিয়ে টেবিলে দিলে হয়ে যাবে।
এটা সবাই কেন জানো?
হ্যাঁ, এটা সুগার কেন।
হ্যাঁ, ও বাচ্চা শোনো,
আর তো পারতে পারছি না, খাবার লোক নেই।
ওই যে কল পড়ে গেল।
কি বাবা?
ওরে ভাই, এটা কল পড়ে গেল, জল পড়ে গেল।
কল না, জল, জল পড়ে গেল।
ও একটা শোনো, একটা শোনো,
হুম
ওর পাপা এত লম্বা, আমার ক্যামেরাতে ধরছে না আঙুলের সাথে।
একটা সোয়ান কেন, এটা সোয়ান কেন।
Sugar cane.
Sugar cane.
হুম, একটা শোনো, উপরে উঠতে পারো।
চুলগুলো কাটতে হবে ঘাড়ে।
হুম, একটা শোনো, একটা দুটো পড়েছো, একটা আমি আমি দুটো পড়েছি।
শোনো,
হুম
তুই দুটো পড়েছো, দুটো পড়েছো।
হুম করেছিল।
আচ্ছা, একটা শোনো,
চলো ওই ছাদে চলো। এখানে কি, চলো
আচ্ছা,
আমি লজ্জাবতী গাছ খুব দিই,
চলো। লজ্জাবতী গাছ মরে গেছে।
দেখলে আনন্দ পেত।
হ্যাঁ, ও এখন বোঝে না, মরে গেছে, আবার হবে, বর্ষার সময় হবে।
হ্যাঁ,
শাক, লাল শাক, লাল শাক।
লালটা। আচ্ছা,
আর ওইগুলো কি কি
ওইগুলো প্যাশন ফ্রুট, লেবুর মতো খায়।
এটা দেবো খাই।
ও,
হুম, ও বাবা, একটা দেবো।
নটা না কটা হয়েছে।
আর পাশে এটা কি?
ওইটা সেই মাখন সিম, বাবা বলে মাও তোর গান।
কি শোনা?
বীজ করতে দিয়েছি,
চলো দাঁড়াও,
ওটা কি বলে ওটাকে বলো ফিগার।
ওইটা সবেদা।
আচ্ছা
ওইদিকে চলো, এসো,
আচ্ছা
এইদিকে চলো, এইদিকে, এইদিকে যাবো, চলো এসো, ওদিক থেকে চলো।
আচ্ছা,
তুমি কোথা থেকে আমরা পেরেছো পাপাকে জানিয়েছো?
হুম,
পাপাকে বলেছো আমরা কোথা থেকে পারলে?
না, এটা
এইখান থেকে, এই গাছ। পাপাকে জানিয়েছো?
ও বাবা, এরম এটা গাছ দেখেছো?
হুম হুম হ্যাঁ দেখেছি।
হ্যাঁ, আমি কোথায় যাবো?
ওখানে থাকো।
আমি নাকি কোথায় যাব?
কোথায় যাবো?
টবের জন্য ও যেতে পারছে না পাপার কাছে। চলো এগিয়ে চলো।
এই দেখো, এটা দেখো ব্রিঞ্জেল।
বাবা বগুন, ও বাবু বগুন, বগুন, এই যে, এই যে, এই যে, এই যে, এই তো, এই তো, এই, এই, এই,
গুগল কোথায়? গুগল
এসো এদিকে এসো। এই দেখো, ওই তো,
গুগল গুগল।
এটা কখন?
বকুন
আচ্ছা আচ্ছা
কাঁটা লেগে যাবে।
না, ওতে কাঁটা নেই। চলো ওদিকে চলো, ওইদিকে চলো,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
চলো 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 চলো, ঘুরে ঘুরে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো, যাওয়া যাবে।
হ্যালো,
দেখো যাও, পাপার সঙ্গে দেখা হবে, যাও, যেতে পারো। এই দেখ সাদা জাম, এই তো এইটা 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 সাদা জাম।
জামটা হয়েছে তো?
জামটা হোয়াইট হবে একদম
গাছ
কোথায় কোথায় বাবা?
আঙুরের মতো। হ্যাঁ,
গাছ হচ্ছে। এটা কি কারি পাতা ওইটা?
কোনটা? এইটা?
হ্যাঁ,
এইটা নিম পাতা, কারি পাতা ওইখানে ছিল তো, ওই তো ওইদিকে মরে গেছে, ওই তোর সামনে।
ও বাবা, এখানে আছো?
চলো তাহলে আমরা নিম পাতা দেখবি। এদিকে এদিকে
এই সেই আখগুলো খাবার লোক নেই। দেখ এই আখগুলো সেই পড়েই আছে, মামাও নিয়ে যায় না, আর কেউ নিয়ে যায় না।
আমি দেখলাম
বাবা হয়ে যাবে।
নিম পাতাও বোঝে, খাইয়ে দে দিলে।
এগুলো কি পেঁয়াজ কালি?
হ্যাঁ, পেঁয়াজ কলি হয়েছে, ওই অল্প কটা হয়েছে পেঁয়াজ কলি।
নিয়ে যাবে।
একশো টাকা কেজি,
নিয়ে যাবো, কত নিল?
একশো টাকা কেজি।
শুতে তাহলে
যখন বাগানটা হয় তখন তুমি আনমোলের থেকে অনেক বড়, তখন একটা কচি কলা পাতা প্যান্ট পরে আর ওই ওপরে এদিক ওদিক করছিলে,
কোথায়? আমি কোথায়
মনে নেই আমার। এখানে তো সেটা ছিল না মনে হয়।
লাঠিটা?
সব ছিল,
লাঠিটা না, লাঠিটা নেব।
কি ছিল?
শুধু এই
আমি টপ কাতাম এটাকে।
দিভাই, দিভাই,
না ছিল, কিন্তু এই এগুলো টাইলসগুলো তখন বসাইনি।
আমি
হ্যাঁ, সে আমি টপ কাতাম এটা।
কি বাবা, কি শোনা, কি করছো?
দেখো, এম দেখো, এম দেখো,
এম এমটা কি?
এম দেখো।
আচ্ছা করো। আমার গাছে গাছ মরে যাবে বাবা।
হুম, গাছ গাছ মরে যাবে।
হ্যাঁ, গাছে লাগবে। তুমি কি করছো?
এই তো খেলছি।
খেলো। এই তো খেলছি, আবার বলবে এই তো ঘুরে বেড়াচ্ছি।
হুম,
আর দাদা ভাই কোথায় উঠেছে দেখো, ওই তো উপরে।
কোথায়? উপরে।
হ্যাঁ বসে আছে,
আমি আমি এখানে বসবো।
চলো নিয়ে যাব। সেই টপে উঠবে, দাদা উঠেছিল, এখন ও উঠবে, সাথে করে নিয়ে যাই। ওঠো, আস্তে আস্তে ওঠো, আমি আছি।
আমি আছি।
এখন এই টপে তো রেলিং নেই, ওই জন্য ভয় করে। আমি সাথে আছি, অসুবিধা হবে না, চলো। এই তো আমার সোনা উঠতে পেরেছে, দাঁড়াও যাবো আমি, দাঁড়াও যেও না।
যাবো
কোথায় যেতে চাইছো তুমি?
এখানে।
দাঁড়াও, ওইটা টপকে যাও, টপকে যাও, ওইদিকে ওইদিকে ওইদিকে, হ্যাঁ ওদিক থেকে সরে যাও, হ্যাঁ টপকাও। হ্যাঁ এই তো শিখে গেছে আমার সোনা।
আচ্ছা,
আসো, এইবারে টপে যাবো আমরা, চলো
এবার চলো,
চলো, আমার হাত ধরো, হাত না ধরলে যেতে পারবে না।
হাত ধরো, এবার চলো।
দাদা একটু ছাড় দাও, বসবে, ওদিকে নিয়ে যেও না। হ্যাঁ কাছে রাখো।
ও বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো উপরে, উপর,
বাঁচতে
মনে নেই।
এই তো, এই তো, এই তো, ও ও এই দেখো, আমি উপরে।
এই ওর পাপা শুয়ে আছে ছাদে, আর ওর দাদু ওই বসে আছে ওখানে ছাদতে।
বাবা তুমি
ও দাদু বলে না, বাবা বলে।
এই তো, এই তো বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো উপরে।
ওর পাপা বাবা বলে, ওর দাদা বলতো বাবা, ও সেই দেখে শিখেছে। আচ্ছা বসো বসো বসো, চুপ করে বসো।
এই এইখানে বসে, এখানে বসে। টেনে আর কোথায় তুলবি আবার?
বাবা,
দেখেছো সোনা, ভালো
হুম,
এটা এটা ঘুরে উঠছে, ওটা ঘুরে উঠছে।
লাগছে এখানে? ঘুড়ি উঠছে দেখো,
গুলি,
ঘুড়ি উঠছে।
সুতো নেই যে ওটাকে বেশি।
আমি ছোট লবো, আমি
সুতো আছে কিন্তু লাটাই তো নেই।
ও লাটে ছাড়া উড়ে
ছোট লবো। বাবা এখানে নেই, এটা পাপা নিচে আছে, বাবা এখানে বসে আছে।
পাপা নিচে আছে, পাপা ওই নিচে শুয়ে আছে ছাদে, আর ওখানে বাবা বসে আছে। এত স্লিপ এইখানে,
ওরে ভাই, এটা না,
দাঁড়া দেখাচ্ছি মজা, আমার মজা।
কারণ এটা ঢালু না, ঢাল আছে যার জন্য। আর ট্যাঙ্কের পাশে আমরা বসে আছি।
এই দেখো, ওরে ভাই, এটা বাবা বসে আছে, বাবা
হ্যাঁ ওইটা বাবা বসে আছে।
চ নিচে যাবো, চ।
না একটু উঠেছে, থাক না।
ও ভয় লাগছে,
কিসের ভয়? তুমি বদমাইশি করছো, কোনো ভয় নেই। তুমি এতক্ষণ ছিলে ভয়
ভয়
বল জ্বলছে,
করেনি।
ইয়ে আছে বলে ভয়
ও আমি আছি তো ওর জন্য, অত ভয়ের কি আছে?
ওরে ভাই বল জ্বলছে।
ভয় লাগছে না। নিচে যাবে, চলে যাবে নিচে?
বন্ধ করে দি।
না তো আমি
দেখেছো ভয় লাগছে, নিচে চলে যাবে না তো?
এই বন্ধ করে দি।
না অন করো না, ওটা অন না, ওরকম করলে অফ হয়ে যাবে, তাহলে কোনো গাছে আমি জল দিতে পারবো না। এটা তো গাছেতে চাবি না, এই এইটা দেওয়া রয়েছে তো, যে কোনো ট্যাপ খুলে দিলে অটোমেটিক জল পড়বে।
হুম যাবে না,
আর তুমি যদি অফ করে দাও আমি তো জল দিতে পারবো না। এই দুষ্টুমিটা করো না, অসুবিধা হয়।
এই জলটা হয়ে যাবে, এই ওরে ভাই, এই জলটা হয়ে যাবে,
হুম হ্যাঁ তুমি করো না।
কামটে
ওরে এই জলটা ওইখানে, এই জলটা হয়ে যাবে, ওরে ভাই, এই জলটা হয়ে যাবে, এই জলটা,
প্যাশন ফ্রুটগুলো বেশ বড় হয়েছে, এইবার মনে হয় পাকবে। হুম দিদিভাই দিদিভাই করে মাথা খারাপ করে দিচ্ছে।
এই জলটা
সে রান্না করব কি, বারবার ডাকছে। আমার মনে হচ্ছে কি দিতে কি দিলাম না,
হুম কামটে নি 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 কামড়ে দি,
গুলিয়ে সব এক জায়গায় হয়ে গেছে।
কামলা
কামড়াবো। হুম
ওদি ভাই কামড়াচ্ছে,
তুমি তো বললে কামড়াতে।
আহাং
হ্যাঁ তুমি বললে, এখন আবার বলছো।
আমি কামড়াবো।
কামড়া আ আ
এ দাদা কামড়ে নিতি।
করবে না বাবা, করবে না,
কামড়া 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 জোরে কামড়া, জোরে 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 জোরে।
করে না, করে না, করে না, করে না, দাদা হয় করে না, দুষ্টুমি করে না।
এই দেখো, এম দেখো উপরে ওঠে।
বেশিক্ষণ রাখলাম না, কারণ রেলিং নেই তো।
ধরে ইয়ে করছি। চল ঘোড়া চল, ঘোড়া চল।
আর ওপরেই একটা বড় ড্রাম, ওই আর একটা বড় ড্রাম, দুটো বড় ড্রাম এনেছি। এইগুলোতে আবার এই জামরুল গাছ বসাবো, কিছু আম গাছ বসাবো। দুষ্টুমি করে না, আস্তে আস্তে নামো,
এ আগে নামবে আমার থেকে,
তুমি একটু ধরে ধরে নামো।
এই দোকানে সেরে আর এ আগে নামবে।
এই বেগুনটা তো প্রচুর বেগুন দিল, আর খুব শীতের জন্য এখন একটু কমে গেছে। আবার দিদিভাই দিদিভাই করছে, যাই
ওদিকে আমি বসে আছি।
দিদিভাই আমি বসে আছি।
ওদিকে এটা নাঙ্গলের নাঙ্গেল এখানে কাটবে, কাটবে তো কাটবে।
হুম হুম,
ওদিকে আমি এখানে মটন খাবো।
কি খাবে,
এটা না, এটা ব্যাট,
কি খাবে বাবা?
এটা ব্যাট।
হুম, ওটা ব্যাট।
আর এখানে এখানে দেখো, এখানে দেখো
এখন স্প্রে বোতলটা নিয়ে ওই করছে।
আমার
এটা স্প্রে মুড, এটা পিচকিরি মুড, এটা পিচকিরি মুড, এটা পিচকিরি মুড। মানে এটা লোন
তুমি ওপরে উঠলে ভাই উঠবে, যেও না। চলো ওদিকে চলো, দাদা ভাই কি করছে দেখি, চলো। না না ওপরে উঠছে না, ও নিজে ভয় পাচ্ছে। আস্তে আস্তে চলো, আস্তে আস্তে। সেই পেস্টিসাইড করা আমি একটা স্প্রে কিনেছি, সেটা দিয়ে করছে। কই করো, কেমন যাচ্ছে দেখি, আমার দিকে দিও না।
আমি সেলফি করবো।
কই হচ্ছে না,
কিচ্ছুই না।
তুমি খারাপ করবে আমি জানি।
আমি এটা আগের বছরে কিনেছিলাম।
আচ্ছা এইদিকে করো দেখি, এইদিকে জলটা দাও, জলের ফ্লোটা দেখতে পাচ্ছি না, এইদিকে দাও, এইদিকে।
এই তো
ব্যাস ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আনমোল দাদা ভাই কি করছে?
হুম দাদা এখানে খেলছে।
হয়ে গেল।
দাদা আগে করছে, দাদা হয়, দাদা হচ্ছে।
ও উঠুক গে, ও শুনছে না, আমরা নিচে থাকবো। এই ওদিকে পাপার গায়ে জল পড়বে দেখো, পাপা শুয়ে আছে। বাবু আর একটু এ করে দাও, আর একটু লুজ করে দাও। হুম, লুজ করলে তবে তো হবে।
আমি
এই নে শর্ট গান,
ও গায়ে জল দিও না, ঠান্ডার সময় গায়ে জল দিচ্ছ কেন?
আরে দাও দিচ্ছিস না,
একটু স্প্রে মুড কর।
না দেবে না জল, তুমি অন্যদিকে দাও, গাছেদের দাও, যাদের দরকার তাদের দাও, আমাদের গায়ে জল দিও না। দেখো আমার গায়ে লাগছে তো,
আমি এই গাছে জল দিচ্ছি।
তা তুমি দেখে দেখে আমার সামনে দিচ্ছ কেন, ওইদিকে দিতে পারছো না? দাদা খুব দুষ্টু জানো।
হুম দাদা এই দেখো
তুমি ভালো, তুমি ভালো।
ডিসক্রিমিনেশন হচ্ছে আমার সাথে।
দাদা দুষ্টু, দাদা দুষ্টুমি করছে দেখি।
তুমি ভয় পেলে কেন?
ভয় পেয়ে গেছে।
শীতের জন্য শাকগুলো বড় হচ্ছে না।
এদিক ভূতকে মার, এই নে ভূতকে মার, ভূতকে মার, মার মার।
আরে ধরবি না,
জল দিয়ে নি, গ্যাস বেরোচ্ছে।
ও বলতে কে মারছি।
হুম, জিতে গেছি, জিতে গেছে।
এই দাদার এই জল ফুরিয়ে গেছে, এটা এটাতে আমার জল ভরে দিতে হবে দাদাকে।
আচ্ছা বাবা।
ও দুষ্টুমি করছে তো, আর ওই জল ফুরিয়ে গেলে আর এর মধ্যে ভরে দিতে হবে।
হুম হুম।
তো গাছে জল দেবে, আর তুমি বড় হলে তুমি দেবে। একা যেতে পারবে তো? চলো। আমার বড় হয়ে গেছে, একা একা যেতে পারছে। বাহ, বড় হয়ে গেছে, আর কি হবে এখন? দাদা একটু জল ভরে দিই, আমি একটু জল ভরে দিই দাদাকে। এইখানে শিবা জল ভরে দিচ্ছি তোমাকে, দেখো
হুম।
বাবু দাঁড়াও, দাদাকে একটু জল ভরে দিই।
এই ভালো হয়েছে,
দাদা দুষ্টুমি করবে তো, রেডি করে দিচ্ছি।
এই ভালো হয়েছে।
শিবা পুরো ভরবো না, একটু রাখবো, ফাঁকা রাখবো,
আর দুটো না না আর দুটো আর দুটো।
একটু ফাঁকা।
একটু ফাঁকা রাখলাম। দাঁড়াও বাবু দাঁড়াও, দাদাকে রেডি করে দিই। দুষ্টুমির সরঞ্জাম রেডি হচ্ছে। কই এ হচ্ছে না তো? ও এটা বড়, আসলে এটা বড় বটলের জন্য, তুমি ছোটটা এনেছো ওই জন্য অসুবিধা হয়ে
হুম, হ্যাঁ। হুম।
এই দাদা, এই দাদা হাতে দাও।
গেছে। ও দাদার হাতে দিই, দাদার চলো চলো। দেখেছো এই ছাতাগুলো কি হয়ে গেছে? এটা এটা তুমি জন্মানোর সময় আমি কিনেছিলাম, এটা কত দিনের ছাতা, এটা সব
হুম।
আমি এই তো তোমার তো, এই তো
তোমার জন্য কিনেছিলাম, সব তোমার জন্য রেডি করেছিলাম। দেখো কত বড় ছাতা। বাবা কি হচ্ছে, হচ্ছে না তো, মানে আমি পারছি না।
ওরে ভাই নামি দাও।
নামিয়ে দিচ্ছি দাঁড়াও, ওই ছাতার মধ্যে থাকবে বলে বলছে দিদিভাই নামিয়ে দাও। দাঁড়াও বাবু,
হ্যাঁ।
ওই চোখে লাগবে, সরে যা।
না না তোকে এই যে এসো এসো আনমোল এসো।
ও কি? আচ্ছা আচ্ছা আচ্ছা
তোমার কি পড়ে গেল ছাতা থেকে?
না আমি কে
কিছু বলছো না।
ওখানে আটকে আছে। এই তো ওইটা খুলে গেছে,
না না ওই কি খুলে গেছে
এই ক্লিপটা খুলে গেছে, এই গোল ক্লিপটা,
দেখি। আনমোল এসো এসো তো দেখি, আমার কোলে তুলে দাও ওকে, আমার কোলে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওখানে ঠিক ছিল, আমি নিচ্ছি। এসো এসো এসো, ছাতার মধ্যে থাকবে দুজনে। ওইদিকে ঘোরো, দাদার দিকে ঘুরে দাঁড়াও, দাদার দিকে তাকাও, দাদার দিকে তাকাও।
ক্লিপটা খুলে গেছে।
এই দেখো আমরা ছাতার মধ্যে, দেখো
এ বল
হুম।
ভালো লাগছে।
ভালো লাগছে।
হুম।
আমাদের একটা স্টিল ছবি নাও।
আচ্ছা।
কেটে দিয়েছো? হ্যাঁ কি আবার আবার বলো।
দুই তিন এক দুই তিন চার আট
এক দুই তিন চার, চারের পরে আট, পাঁচ পাঁচ
আট পাঁচ ছয় সাত সাত
ছয় সাত সাত আট
আট আট
নয়
নয়
নয় দশ।
দশ। এটা তো এন্ড
এমন করে লাফায়, ওদিকে সরে যাও।
হুম হুম আচ্ছা
হ্যাঁ কেমন করে লাফায়?
এটা
কি করছো? না না আছি আমি, নাও করো। এরকম করে লাফায়।
হুম eleven one
আর one
two three four five six seven eight nine ten.
two three four five six seven eight nine ten.
দেখো
হয়ে গেছে, নিচে নামবো।
এটা নেব, দেখো
এইবারে আমরা নিচে যাব, তাই তো? এখন আর ছাদে থাকবো না, ঠান্ডা লাগবে। এবার আমরা সবাই নিচে চলে যাব। আস্তে আস্তে চলো।
আবার হাত মনে পড়লো।
ও গে নাও। ও ওরা সব নিয়ে চলে গেছে?
হ্যাঁ
কোথায় গেল?
তুমি এক হাতে আনমোলকে নিয়ে যাও।
দাঁড়া, ওগুলো নিতে হবে তো আমার, ওই জুতো ফুতো নিতে হবে, গামছা,
কোনটা? আচ্ছা ওই তো ওর পাপা আছে, নিয়ে নেবে তাহলে।
এই জুতোটা নেবো,
কোথায় গেল?
ঠিক আছে। এই শিবা, ভাইকে নিয়ে যাও, আর একটা লাঠি নিয়ে নাও, ছোট লাঠিটা নিয়ে নাও।
লাঠি নিতে হবে না।
না না না,
হাতে একটা কিছু না থাকলে ডিস্টার্ব করবে।
না না কিছু না, কিছু না।
ভাইকে নিয়ে নে, ভাইকে নিয়ে নে।
চলো
তুমি ভাইকে নিয়ে নাও, ভাইকে নিয়ে নাও, চলো ভাইকে নিয়ে নাও, কোলে নাও।
চলো চলো চলো, কিছু হবে না, চলো
আর না কোলে নিতে হবে না, পড়ে যাবে, এমনি নিয়ে চলো।
আমি আমি আমি
চলো চলো চলো। অপরচুনিটি পাচ্ছিস, নেবো না।
নেব না। ঠাকুর
ঠাকুর না তো কি হবে? ঠাকুর ঘরে ঠাকুর না তো কি হবে? ঝপড়ে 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 ঝপড়ে।
শিবা, শিবা
আমি।
হ্যাঁ,
গিয়ে বারান্দায় বসো, আমি যাচ্ছি।
আমি কিন্তু মন খারাপ করি,
যাও দোলনাটা লাগিয়ে দাও, যাও।
আমি মন খারাপ করি।